puri তে চলছে জগন্নাথ দেবের chandan jatra. প্রচণ্ড গরম থেকে রেহাই পেতে শীতল করা হচ্ছে ভগবান জগন্নাথকে। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই puri তে শুরু হয়ে গেছে জগন্নাথ দেবের বহির chandan jatra, যা একুশ দিনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং শেষ হয়ে গেছে উনতিরিশে মে। তিরিশে মে থেকে শুরু হলো আবারও একুশ দিনের ভিতর chandan jatra. জেনে নেব এই বিশেষ উৎসবের মাহাত্ম্যটি কী। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। জগন্নাথ দেবের chandan jatra. দেশ জুড়ে ভগবান বিষ্ণুর যে চারটি ধাম রয়েছে তার মধ্যে অন্যতম হলো পুরীর জগন্নাথ ধাম। এখানে শ্রীকৃষ্ণের হৃদয় গচ্ছিত আছে বলে মনে করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরের সবথেকে বড় উৎসব হলো রথযাত্রা। রথযাত্রার আগেই শুরু হয়ে যায় জগন্নাথ বলরাম সুভদ্রা chandan jatra ও স্নানযাত্রার পালা। বর্তমানে puri তে চলছে জগন্নাথ দেবের chandan jatra. পুরো বিয়াল্লিশ দিন ধরে চলে এই chandan jatra. জেনে যাওয়া যাক এই উৎসবের মাহাত্ম্য। জগন্নাথ দেবের chandan jatra প্রতি বছর অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়ে যায়। এদিন থেকেই puri তে শুরু হয় জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য rath নির্মাণেরও কাজ। chandan jatra চলে বিয়াল্লিশ দিন ধরে। এই উৎসব দুটি ভাগে বিভক্ত। প্রথম একুশ দিন বাহার চন্দন ও পরের একুশ দিন ভিতর চন্দন। এই বছর দশই মে অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়ে গেছে পাহাড় chandan jatra, যা উনতিরিশে মে পর্যন্ত চলবে। আবার তিরিশে মে বৃহস্পতিবার থেকে শুরু হলো ভিতর chandan jatra. অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয় এই একুশ দিনের এই বিশেষ কাজ। বাহার চন্দনের শেষ দিনে জগন্নাথ বলরাম ও সুভদ্রার মন্দিরের চত্বরে নরেন্দ্র তীর্থ সরোবরে নিয়ে আসা হয়। এর পরের একুশ দিন চলে ভিতর চন্দন। এই সময় মধ্য অমাবস্যা, পূর্ণিমা, ষষ্ঠী ও একাদশী তিথি পালন করা হয়। কেন করা হয় এই chandan jatra? প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় যে বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম থেকে রেহাই দেওয়ার জন্য ভগবানের এই chandan jatra. প্রচণ্ড গরমের কষ্ট পান জগন্নাথ দেব। এই গরম থেকে তাকে রেহাই দিতেই গায়ে চন্দন লেপন করা হয়। এছাড়াও বিয়াল্লিশ দিন ধরে চলা এই chandan jatra য় তিন ভাই বোনকে ঠান্ডা রাখতে আরও নানা বিবিধ আয়োজন রয়েছে। নরেন্দ্র তীর্থ সরোবরেরও কিন্তু একটি মাহাত্ম্য আছে। পুরীর জগন্নাথ মন্দির চত্বরে অবস্থিত নরেন্দ্র তীর্থ সরোবর বাহার চন্দনের পরে এখানেই নিয়ে আসা হয় জগন্নাথ বলরাম ও সুভদ্রাকে। পনেরো শতকে পুরীর তৎকালীন মহারাজ গজপতি কপিলেন্দ্র দেবের ভাই নরেন্দ্র দেব এই সরোবরটি খনন করান। জগন্নাথের chandan jatra র সঙ্গে এই সরোবরের সংযোগ থাকায় এটি চন্দন পুষ্করিণী নামেও পরিচিত লাভ করেছে। আজ আপনারা জানলেন ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের chandan jatra সম্পর্কে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।